ধারাবাহিকে অভিনয় থেকে প্রেমের শুরু হয়েছিল arnab এবং ঈপ্সিতার। এরপর তারা আশীর্বাদ এবং তারপর আইনি বিয়ে সেরে ফেলেন। তবে সামাজিক বিয়ের অনুষ্ঠান করার আগেই বিচ্ছেদের ঘোষণা করেন দুজনে। এরপরে অবশ্য ভুল বোঝাবুঝি মিটিয়ে আবার কাছাকাছি আসেন তারা। তবে আবার পাকাপাকিভাবে সরে যাওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন দুজনে। এর মধ্যেই সামাজিক মাধ্যমে নিজের কাছের মানুষের সঙ্গে ছবি প্রকাশ্যে আনলেন arnab বন্দ্যোপাধ্যায়। মডেল শাশ্বতী বাসুর সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তের ছবি নিজের সামাজিক মাধ্যমে পোস্ট করেন arnab, কিন্তু কিছুক্ষণ পরে অবশ্য তা মুছে দেন তিনি। শাশ্বতীর সামাজিক মাধ্যমে তাদের দুজনের একসঙ্গে কোনো ছবি নেই। হঠাৎ ছবি পোস্ট করে কেন তা মুছে দিলেন arnab, তার কারণ অবশ্য জানা যায়নি এখনও। তবে সম্ভবত এই মুহূর্তে নিজেদের সম্পর্ক প্রকাশ্যে আনতে চায় না arnab এবং শাশ্বতী। সেই কারণেই হয়তো সমাজ মাধ্যম থেকে নিজেদের ছবি মুছে ফেলেন arnab. এই মুহূর্তে ঈপ্সিতাকে কোনো ধারাবাহিকে দেখা না গেলেও arnab কে দর্শকেরা দেখতে পাচ্ছেন স্টার জলসার হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে। ঈপ্সিতাকে শেষবার দর্শকেরা দেখেছিলেন স্টার জলসার জল থই থই ভালোবাসা ধারাবাহিকে। সেই ধারাবাহিকে অবশ্য arnab কে দেখা গেছে একটা গুরুত্বপূর্ণ চরিত্রে।